তোমার যা কিছু আছে সব কিছু আমার হাতে, তুমি যদি আমার কথা রাজি না থাকো তাহলে আমি সব কিছু নেটে ছেড়ে দেবো।
কি ছিল মোবাইলে?
ওইটার পার্সোনাল ছবি ছিল ওটার মধ্যে।
পার্সোনাল ছবি মানে তার শরীর প্রদর্শন মূলক, কাপড় টাপড় ছাড়া।
হুম হুম এরকম এরকম এই মেয়ে তো সব কিছু হারাইছে, আজকে যদি আমি না থাকতাম ওর পাশে, ওর অবস্থাটা কি তোমরা চিন্তা করো।
কি হইতো? খুব সঠিক। দ্বিতীয় বিয়ের আগে দশ হাজার বার চিন্তা করা উচিত এবং অবশ্যই প্রথম বউয়ের সাথে পরামর্শ করা উচিত।
অবশ্যই অবশ্যই
এছাড়া করলেই বিপদ।
অবশ্যই এই যে এই তো বলছি, এটা থেকে শিক্ষার আছে অনেক কিছু।
আসসালামু আলাইকুম।
সালাম।
আমরা চেষ্টা করছি আমরা আমাদের জায়গা থেকে যতটুকু প্রতিবাদ করা যায়, সত্য এবং সুন্দরের পথে থাকা যায়, চেষ্টা করছি যে কোনো ঘটনা যেগুলো সমাজে বাজে ইম্প্যাক্ট ফেলে সেগুলো নিয়ে কথা বলতে, এবং আপনারা আমাদেরকে সহায়তা করতে পারেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করবেন এবং লিখবেন কমেন্ট করে কেমন লাগছে। নিজের গল্পগুলো বলতে চাইলে স্ক্রল দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপ করুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কি হয়েছে আপনার
আমি আজকে আসলে একটা আমার লাইফের আরেকজন পার্ট আছে, ওটা নিয়ে আমার গল্প বলতে এসেছি।
বলেন?
মানে আমি জানি না গল্প শোনার পরে আমাকে মানুষ নিয়ে কী ভাববে, নেগেটিভ ভাবতে পারে, পজিটিভ ভাবতে পারে।
হুম।
আমি তো একজন প্রবাসী,
প্রবাসী কোন দেশে ছিলেন?
আমি আগে ওমান ছিলাম, ওমান তাইয়া দেশে দোকান ছিল আমার, দোকান দেওয়ার পরে পরে আবার কাতার গেছিলাম।
ওমান। জি
কাতার গিয়ে আমি প্রায় এগারো মাস ছিলাম, পর দেশে রিটার্ন করেছি।
জি। হুম
তো যখন আমি ওমান থেকে দোকান বাড়িতে আসি, বাড়িতে আসার পরে আমি দোকান দিই, হঠাৎ একটা মেয়ের সাথে আমার পরিচিত হয়।
হুম।
কাস্টমার প্রথমে কাপড় সেলাই করতে দেয় আমারে, আমি কাপড় সেলাই করে দেই, পরে এভাবে চলতে থাকে।
আপনি সেলাই মেশিনের দোকান আপনার?
জি জি, টেলার্স দোকান ছিল আমার।
টেলার্স, জি।
এভাবে চলতে থাকে, চলতে থাকার পরে মাঝে অনেক অনেকটা দিন গ্যাপ যায়, ওর সাথে আসে না, ও চাকরি করে, পরে পরে জানি চাকরি করে, পরে আসে, পরে যখন আবার যখন দেশে আইসে, বাড়িতে আসতে আবার আমার কাপড় নিয়ে আসতে, পরে আমি সেলাই করতে সেলাই করে দিই।
হুম
প্রশ্ন করলাম আমি ওরে যে আপনি কী কী কাজ করেন? তো বললে আমি গার্মেন্টস জব করি। গার্মেন্টসে কেন? বলে আমার সমস্যা আছে, এই জন্য আমি গার্মেন্টস জব করি। কী সমস্যা? আমি বললাম, শুনি কাস্টমার হিসেবে আমি প্রশ্ন করলাম, বসে রয়েছে।
হুম
বললে আমার স্বামীর সাথে আমার কোনো মিল নেই, বিয়ে হয়েছে অনেক দিন হয়েছে, আমার স্বামী দেশে আসে না, তোমার স্বামীর সাথে আমার মিল নেই, স্বামীও আমার তেমন খরচাপাতি দেন তেমন একটা মেয়ে আছে ওর।
হুম
তো আমি মনে করি মেয়ে আছে, স্বামী খরচাপাতি দেন না, সবাই না বুঝাও কোনো এর সাথে হইব না। তো এইভাবে এইভাবে সাথে কন্টিনিউ আমার কথা চলতে থাকে চলতে থাকে। তার মাঝে হ্যাঁ এই ও আসল ঘটনা যেটা ওর জীবনে যে ঘটনা ঘটে ঘটে ঘটছে, ওর জীবনে যেটা কাল হয়েছে, এইটা হ্যাঁ জীবনে কাল। হ্যাঁ অনেক হ্যাঁ অনেক ভালোবাসতে পারে, হ্যাঁ মা বাবা আর মামা অনেক ভালোবাসতে পারে। তো একটা ঘটনার মূলে হ্যাঁ জীবনটা শেষ, লাইফটা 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 শেষ হয়ে থাকে। এই কুলো হারাইছে, এই কুলো হারাইছে। তো আমার তো ওর ঘটনাগুলো বলতে তো আমার ও আমার বড় ভাই বলে সম্বোধন করতো।
তো আমি ছোটো আমরা কথাবার্তা বলতাম, কথাবার্তা বলার পরে তো হঠাৎ একদিন অনেক টেনশন হয়। আমি বললাম কী সমস্যা তোমার, বলো আমার কাছে। তো বললো, প্রথম বলতেছে না, তারপরে বলতেছে ও ভাই কী ঘটনা, আমি তো ভিতরে বাইরে ছিলাম, এত কিছু বুঝি নাই দেশ কি ঘটে গেছে না ঘটে গেছে। তারপর বলতেছে আমার আমি তো যেখানে যেখানে চাকরি করতাম ওই থাকা অবস্থায় একদিন ছেলের সাথে আমার পিছনে লেগে যায়, ওর সাথে আমার পরিচিত হয়। তো পরিচিত হন কী হয়েছে, ওন কোথায় এই ছেলেটা বর্তমান সিঙ্গাপুর থাকে, ওই ছেলেটা ওই ছেলেটা আমার প্রপোজ করছে, আমি রাজি হয় নাই, কিন্তু সে আমার মোবাইলটা নিয়ে নিচ্ছে। মোবাইল নিয়ে নিচ্ছে, তোমার মোবাইল কীভাবে? আমার আন্টি বাসার আন্টি বাসার সাথে থাকতাম, আন্টি বাসা থেকে আমার পিছনে পিছনে গিয়ে ওর লোকেশন সব বাইক লাগাইছে, ওই কই থাকে না থাকে সব মোবাইলটা নিয়ে নিয়েছে। ও ও আবার ওতে তো মোবাইল সম্বন্ধে কিছু বোঝে না তেমন একটা। এটা মোবাইলটা চুরি নিয়ে চুরি করে নিয়েছে, মোবাইলটার মধ্যে অনেক কিছু ছিল, পার্সোনাল অনেক ছবি, একটি মেয়ে থাকে না, অনেক ছবিগুলো ছিল। ছিলার পরে মোবাইল পানা পানার পরে জিডি করছে, ওর যে হাজবেন্ড, ও হাজবেন্ডে জানাইছে, জানানোর পরে জিডি করছে। ও অনেক দিন পরে, চার পাঁচ দিন পরে, তোমার মোবাইল আমার কাছে, তোমার কাছে মোবাইল কী হয়, আমি নিয়ে নিছি চুরি করে, তোমার যা কিছু আছে সব কিছু আমার হাতে, তুমি যদি আমার কথা রাজি না থাকো তাহলে আমি সব কিছু নেটে ছেড়ে দেবো।
কি ছিল মোবাইলে?
ওর পার্সোনাল ছবি ছিল, মেয়েটার পার্সোনাল ছবি ছিল ওটার মধ্যে।
পার্সোনাল ছবি মানে তার শরীর প্রদর্শন, মূলক কাপড় টাপড় ছাড়া,
হুম হুম এরকম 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 ছিল। তো অনেক মেয়ে কী করবে, মেয়ে তো হতভম্ব হয়ে গেছে, মেয়ে মানুষ ভয় পেয়ে গেছে। তারপরে ওর কথায় রাজি, ওর সাথে সম্পর্ক রাজি হইলো মেয়ে, যেন চাকরি করে ওই সময় রাজি হইলো। তাইলে এইভাবে এইভাবে হেরা চলতে থাকলো চলতে থাকলো, হঠাৎ বলে ওর হাজব্যান্ড আসবো দেশ থেকে, দেশ থেকে হাজব্যান্ড আইব, অন কি করবো, হ্যাঁ তো মানে না, ওই ছেলেটা ছেলেটা মানে না। তারপরে ও চলে গেছে ওর সাথে, ওদের বাড়ি, ওই ছেলে ওর বাড়ির সাথে, বাধ্য হয়েছে, কিছু করার নেই, মেয়ে মানুষ তো বাধ্য হয়েছে, চলে গেছে।
ওই ছেলের সাথে।
চলে যাওয়ার পরে ওর মা আবার, ওর মা বাবা আবার জোর করে নিয়েই পড়ছে এখান থেকে। আবার এমনি কোন চলে থাকলো, আবার ওর ব্ল্যাকমেল করে আবার নিয়ে নিচ্ছে। ও মেয়েটা কারোর কাছে শেয়ার করতে পারে না যে আমার এই অবস্থা, অন্য সবাই তো ওর খারাপ ভাবতেছে, ওর স্বামী ওর খারাপ ভাবতেছে, ওর ফ্যামিলি, ওর মাম্মা যা আছে সব খারাপ ভাবতেছে, কি করা যায়, সে কারো কাছে বলতে পারে না। আবার গেছে, আবার আয় পড়ছে, ওর মেয়ের আছে, মেয়ের ব্ল্যাকমেল করতেছে ওর মা, যে তোর মেয়ে অসুস্থ, এই এই কত কিছু দিয়া। ওই সময় ওর যে স্বামী বাইরে থাকে, হ হ্যাঁ ক তুই তুই আইপর আমি তোর নিয়ে খামো, আমার মেয়ের তাকায় আইপর। মেয়ে মানুষ মন করলে গেছে, আই পড়ছে। আমার পরে তো হেতে হেতে মাথা নষ্ট হয়ে গেছে। ওই যে ওই ছেলেটা মাথা নষ্ট হয়ে গেছে। তখন ছেলে কিভাবে যেভাবে লোকেশন বাইক করে দিছে, বাইরে বাইরের বাড়ির বাড়ির লোকেশন বাইকেরা বাড়িতে এক হাজার
হুম।
বাড়িতে এসে এন দুনিয়া ঝামেলা। ও যে আমার যে বেটা কথাটা বলছে, এটা এটা আমি বলতেছি,
এটা এটা তো ঝামেলা গেল, এটা তো ওর ঝামেলা, আপনার কি ঝামেলা হলো?
আসতেছি তো আমি আসছি।
আসেন, জলদি আসেন।
হ্যাঁ, ওর ঝামেলা শেষ হয়ে গেল। ও এন থেকে আর বাপ মা পুলিশ পুলিশ করে পাঠাই দিল, ওই ছেলের পাঠাই দিল পুলিশে দিয়া, পুলিশ ধরাই দিয়া পাঠাই দিল। পরে তা তখন না, তখন একটা বাধ্য হয়েছে মেয়েটা না করতে। এর মার গীতাকে এর মা বলে তুই যে এর কাছে যাস, আমি বলে দেবো, বাধ্য করছে।
হুম।
তো ওই মেয়ে বলছে, মেয়ে ভাবছে যে আমি বড় হইতে বুঝাই বলে না, ম্যানেজ ম্যানেজ হয়ে যাবো। মেয়ে এখন মার কথা রাজি হইয়া কত তুমি যাবো, আমি তোমার কাছে যাবো না। তো ছেলে শিখতেন তাই বাইরে গেছে গা, যাইয়া এর সাথে আর যোগাযোগ করে না। পরে কি করছে, ওর যে জামাই বলছে যে তুই আইপর, আমি তোর এনে খামো, সব সব কিছু ঠিক হয়ে যাবো। হ্যাঁ পল্টি মারছে,
হুম।
হ্যাঁ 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 অন্যটা ওটা কথা কো গেল, বয়ফ্রেন্ড গেল।
গেল, দুইজনে গেল, স্বামীও গেল, বয়ফ্রেন্ডও গেল। তারপর?
এখন হ্যাঁ তো মানে পুরো পাগলের মতো হয়ে গেছে, কি করবো কি করবো কি করবো, পাগলের মতো হয়ে গেছে।
হুম হুম।
স্বামী হারাইলো, বাপ মা হারাইলো, মা বাবা কি ওই সবই হারাইলো। হঠাৎ অসুস্থ হয়, অনেক অসুস্থ। ডাক্তার তো তারপর আমি বলছি ঠিক আছে তো তোমার শেষ। এরপর হঠাৎ অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পরে তোমার স্বামীর ফোন দাও, তোমার ফোন দেবো টাকা দিতে, কইছে টাকা দিব, তখন হাসপাতালে গিয়ে আসছে আর টাকা দেয় না। তখন আমরা আমার ভাই হিসেবে আমার সম্বোধন করতেছি। তো আমি বললাম টাকা দে না, তুমি যাও। গেছে আর টাকা দে না। এরপর আমি টাকা দিলাম প্রায় পাঁচ হাজার টাকার মতো। টাকা দেওয়ার পরে চিকিৎসা করাইলো, বাড়িতে আসলো। তখন এই পাগলামি শুরু হয়েছে, ঘুমানা, খায় না ঠিক মতে, এই যে সবই তো হারাইলো, স্বামী হারাইলো, ওই তো বয়ফ্রেন্ড যে হারাইলো, বাপ মা হারাইলো, মামা কেউ দেখতে পারে না।
কেন, কিসে পাগলামি? হ্যাঁ,
এটা সমাজের মানুষ আরেক চোখে দেখে, যেমন একটা ঝামেলা হয়ে গেছে, সবাই মানে সব কিছু সব কিছু হারাইলো।
আচ্ছা, তারপর
তখন আমি বোঝার চেষ্টা করলাম, দেখো তুমি ওই যে বোঝার চেষ্টা, যে কোনো একজনকে তোমার স্বামী রয়েছে না, হ্যাঁ যে কোনো একজনকে বোঝাও,
এর মধ্যে আপনি কই ঢুকলেন?
আমি তো আসতে আসতে আসতেছি, কোন টাইমে আসতেছি, বোঝাও।
হুম।
অনেক যে বয়ফ্রেন্ড হ্যাঁ কয়দিন যোগাযোগ রাখে, আবার কয়দিন ব্লক মেরে দেয়, কয়দিন যোগাযোগ রাখে, কয়দিন ব্লক মেরে দেয়। জামাইও এরকমই।
লাস্ট পর্যায়ে হ্যাঁ আমি কাউরে বেছে নেব না, আমি আমার পথ আমি বেছে নেব।
হুম।
তো
দুইটা ও তারপর জামাইকে ডিভোর্স দেয়।
ডিভোর্স জামাই দিয়ে দিছে রে মুখে, মুখে না কাগজে না, মুখে দিয়ে দিছে ডিভোর্স, মুখে ডিভোর্স দিয়ে দিছে।
ফাইন। ওকে। কাগজ আর হয় নাই। ওকে। আপনিও কি ডিভোর্সি?
হ্যাঁ না না ডিভোর্স দিন আচ্ছা, আমার দুই, একটা মেয়ে দুইটা ছেলে।
আপনি? আপনার বাচ্চা আছে? কয়টা বাচ্চা? একটা মেয়ে, দুইটা ছেলে। আপনার ছেলেরা তো হাফিজি পড়ছে।
জি জি,
কোনটা কোথায় পড়ছে?
আমার বড় ছেলে হাফেজ, হাফেজ হাফেজ অলরেডি হাফেজ হয়ে গেছে, মোর পড়তে পড়তেছে
বড় ছেলে হাফিজ অলরেডি আপনার, আর ছোটটা মাদ্রাসা পড়ছে। বাহ! পরে কি আপনি এই মেয়েটাকে বিয়ে করলেন?
না। আমি পরে আমি শাস্তি দিচ্ছি। পরে যখন এরপরে হ্যাঁ আমি যে কোনো একটা পয়সা নেবা তুমি,
ডিভোর্সের পর থেকে, ওর ডিভোর্সের পর থেকে বলেন।
ডিভোর্স ডিভোর্সের পর থেকে আমি কই যে কোনো একটা পয়সা নেবা তুমি। তারপরে আরেকটা আরেকটা ছেলে হ্যাঁ প্রপোজ করছে, তো সে প্রায় যশোরের বাড়ি প্রায় যশোর, মেবি যশোর, যশোর বাড়ি প্রপোজ করার পরে মেয়ে ছেলে বলছে তোমার আমি বিয়ে করবো। সব কিছু শোনার পরে ঘটনা সব কিছু বলছে ছেলেটা ভাঙিয়া, শোনার পরে বলছে ছেলে বলে আমি তোমার বিয়ে করবো। ঠিক আছে বিয়ে করলে ছেলের বলছে তুমি আইও তাহলে আমাদের বাড়িতে, আমি বাড়িতে এসে আমার প্রস্তাব করো, তোমার বাপ্পা নিয়ে এবা, সকল সবাই নিয়ে এবা।
হুম
সে বলছে ঠিক আছে আমি একদিন পরের দিন আসবো। আমার প্রশ্ন করছে কী করবো, আমি দেখো তুমি ওর সাথে কথা বলছো, লাইফটা তোমার, তুমি জানো আমি জানি না, আমার চেয়ে ভালো তুমি জানো। তো এরকম কাপড় ছিল, কাপড়টা সেলাই করে দিয়ে দিয়েছি, যা করে বুঝছি না করো। ছেলে আর আসে না, আর আমার ফোন দিচ্ছে ভাই এ তো আইলো না, তো আইলো না কেন, ট্রেন মিস করছে, ট্রেন মিস করলে বাসে আইব। তো এই ঘটনাটা ভেড়া বাড়ি করে জানাইছিল যে এটা ছেলে আসবো এই গার্জিয়ান নিয়ে। তার বাপ মা হ্যাঁ এরপরে প্রচুর উল্টা পাল্টা কথা বলছে, উল্টা পাল্টা কথা বললে হ্যাঁ বাপ মা দেখতে পারে না, হ্যাঁ করতে বাই করতে পারলে দেখতে পারে না, করতে বাই করে দে, তো ফাঁসি দিতে গেছে গা, ফাঁসি দিয়ে দিয়ে লাইছে, দিয়ে এসে মানুষ দেখে বা নামাইছে। এই পরে ওই উল্টা পাল্টা কাজ করতেছে, রায় সারা রাত দিন ঘুমানো, মোবাইল টিপে এই করে, খানার কোনো ঠিক ঠিকানা নেই, ঘুমের কোনো ঠিক ঠিকানা নেই, চলার কোনো ঠিক ঠিকানা নেই
হুম হুম। ভাইয়া আমি ওনার গল্পে একটু ইন্টারেস্ট পাচ্ছি না।
আমার তো।
জি।
তারপরে আমি চিন্তা, আমার বলতেছে, আমার বলতেছে এখন আমি কি করবো, তুমি, আমি বললাম কি করবা তুমি, আমি কি করবো, আমার কে বিয়ে করবো, আমার ভবিষ্যৎ কি? আমি যার কেউ মানে হারাল্লা আছে, তুমি টেনশন করো না, আমি তো আছি তোমার পাশে, তুমি তো একটু টেনশন করো না, আমি আছি তোমার পাশে, আমি যতদিন আমি যেভাবে পারি আমি পারি তোমার আমি চালাই নিব মনে। তোর বাবা ইয়ার ইয়ার জামাই কোনো হাত খরচের কিছু দেয় না, আমি ফোন করতেছি আর হাত খরচ খানা হার ঘরে খাওয়া।
হুম
হঠাৎ তুমি সিদ্ধান্ত নিলাম আবার বাইরে যাবো।
হুম
তো আমি বাইরে যাবো সিদ্ধান্ত নিয়েছি, পাসপোর্ট সব রেডি করছি, এর মধ্যে পাসপোর্ট রেডি করে দোকান ছেড়ে দিয়েছি অলরেডি। এবার আমি বলছি তোমার দায়িত্ব আমি আমি নিচ্ছি, তুমি টেনশন করো না, আপনি কি আমার বিয়ে করবেন? তুমি দেখো এটা সম্ভব না, আমার একটা ফ্যামিলি আছে, এটা কোনোভাবেই সম্ভব না।
হুম
এই তোমার বিয়ে করা আমার পক্ষে। তাহলে আমি কী করবো, আমার কেটা বিয়ে করবো, আমার আমার এইসব শোনার পরে কে আমার গ্রহণ করবো?
হুম। হুম।
তো আমি চিন্তা করলাম, অনেক চিন্তা ভাবনা করার পরে আমি প্রথম অনেক না করছি, পরে অনেক কান্নাকাটি করতেছে, কী করবো মানে আমি তো আমি তোমার বিয়ে করবো, আমি তোমার তোমার লাইফের দায়িত্ব আমি নিব। এভাবে চলতে থাকলো আমাদের জীবন। হঠাৎ আমি দোকান বন্ধ বিক্রি করেছি, বিদেশ যাবো, হ্যাঁ বাপ মা হ্যাঁ বাই করে দিল ঘর থেকে, মানে কি খানা খাওয়াই।
হুম। জি।
তখন আমি বেকার,
হুম।
তখন আমি বেকার, খানা খাওয়াইব না। তখন আমি কি করি, তখন আমার চলতি কষ্ট, তাই আমি ছয় সাত মাস বেকার, বাইরে যেতে পারতেছি না। তখন যেভাবে হোক কষ্ট কষ্ট অনেক কষ্ট করে আর চালাইতেছি আমি। আবার অসুস্থ, কি সমস্যা? বেস্টের সমস্যা। তখন যে আমি বলছি কাজ করো, এখন তোমার কাছে টাকা নাই, তুমি কারোতে ম্যানেজ করে ডাক্তার ডাক্তার কাছে যাও।
হুম।
ওষুধ খাইলো কিছুটা কম, ওষুধ খাইলো কিছুটা কম। এর মাঝে আমার আমার ফ্যামিলিও এই জিনিসটা জানালাইছে, আমার ওয়াইফ অনেক ঝামেলা টামেলা করলো আমার ফ্যামিলি। তো আমি তোমার ফ্যামিলি আমি যেভাবে বুঝাইছি, বোঝানোর পরে আমি কিছু এটা আমার সবার সাথে ফ্রেন্ডলি আর কিছু না, এভাবে চলতে থাকলো। হেরাকে বিশেষ করে আমি যেটা কইছি আমার ফ্যামিলি মেনে নিয়েছে, আমার ওয়াইফ যেটা যে। তারপরে এভাবে চলতে থাকলো। আমি ঢাকা গেলাম, ঢাকা গেলাম কাজের জন্য। আমি তো অনেকদিন বিদেশে যাইতেছি, হইতেছে না আমার, আমি কী করবো, বেকার থেকে তো লাভ নেই। তারপরে ঢাকা এলো, ঢাকা এলাম, এ মানে চলতে চলতে থাকলো। হঠাৎ আমার বিদেশের লাইন এলো, ওরা সে বলে তুমি তো ঢাকা বিদেশে যাবো, আমার তোর বিয়ে করে দাও।
হুম।
আমি বলবো এখন তোমার তোমার বিদেশে গিয়ে কীভাবে সম্ভব পসিবল এটা বিয়ে করা?
জি।
আমি বিদেশে যাই, বিদেশ আসি, তারপরে আমি করবো। না তুমি আমার বিয়ে করে দেবো, ঠিক আছে
তখন তো আপনার আরেকটা বউ আছে, তারপর আপনি বিয়ে করলেন।
জি জি আমি করলাম।
জি।
আমি বলছি ঠিক আছে সমস্যা নাই, আমি তো বলছি তোমার দায়িত্ব আমি নেবো। এর মাঝে ওই যে ওর তো আগের প্রেমিকা হ্যাঁ আইতে রাজি না, হ্যাঁ হচ্ছে এক কথার মানুষ, না করছে যেটা না ঠিকই করছে, ওরা লাইফ আনবো না।
হুম। হুম। ওকে।
ওর যে স্বামী আছে আগে, হো হ্যাঁ আইতে রাজি এখন।
হুম।
আমি যদি না করে দিয়েছি আমি লাইফে ব্যাক করবো কোনো মানে আমি অনেক অনেক কান্নাকাটি করছে এদের কাছে, ওর কাছে ওর কাছে অনেক কান্নাকাটি করার পর যখন যখন আমার আমার পাইছে হ্যাঁ, তখন হ্যাঁ আমার লাইফটাই চেঞ্জ হয়েছে সব কিছু, নিয়মিত খাওয়া, নিয়মিত ঘুমা, সব কিছু নিয়মিত।
হুম। হুম। হুম।
আমি আর কন্ডিশন দিছি, তুমি আমার লাইফে আইলে আমি যা বলি তা শুনতে হইব, উল্টা পাল্টা কোনো কাজ করতে পারবো না, তুমি সারা রাত মোবাইল টিপবা, ই করবা এ করবা হইব না, উল্টা পাল্টা চলবা হইব না, নামাজ পড়তে হইব ঠিক মতে, সব আমি আমি যা বলি ঠিক এভাবে চলতে হইব, যদি হয় তাহলে আমি রাজি আছি তোমার তোমার আমি গ্রহণ করতে, আর যদি না তাহলে কিন্তু আমি রাজি না, থাকবো না।
হুম। হুম। আন্ডারস্টুড।
হ্যাঁ সব মানতে মানতে রাজি, তো তুমি তুমি আমার জীবনে আসলে আমি সব কিছু করতে রাজি।
হুম। ও প্রথম, প্রথম সবাই মানে।
হ্যাঁ একটু জিদ দিল অনেক, মানে যা করবে তাই, মানে এভাবে এভাবে চলতে আছে।
হুম।
তারপরে বিদেশ যাবো আমি, তোমার বিয়ে করে দেবো তুমি।
হুম।
আমি ঠিক আছে সমস্যা নেই, বিয়ে করে যাবো তোমার। আমরা বিয়ে করলাম উনিশ তারিখ নভেম্বরের,
হুম।
আমি একুশ তারিখ বাইরে যাবো।
ওকে।
বিয়ে করে সুন্দরটা বোঝাই বোঝায় টুঝায় দিয়ে গেলাম আমি। যাওয়ার পরে ওদেশে আমার আইডি হয়নি, ওদেশে যে আইডি আইডি হয় নাই আমার, আইডি আমার দেয় নাই এরপরে।
হুম।
তো আমিও তোমার গিয়ে দু তিন মাস সুবিধা নাই, এর মধ্যে আবার সে অসুস্থ
ওকে।
অসুস্থ। তারপর কী করি আমি কি তার আবার ডাক্তার কাছে যাবো, আবার ডাক্তার কাছে গেছে, কিছুটা ভালো, ওষুধ খাওয়ার পরে কিছুটা ভালো, দুই তিন মাস ভালো।
হুম।
এভাবে আমাদের চলতে থাকে কথাবার্তা, আমাদের সমস্যা হলো চলতে থাকে। হ্যাঁ আমি একটা দুই মাস পরে, দুই মাস না এক মাস পরে কাজ পাইছি, কোনো রকমে চালাই দিয়েছি সংসার আমি।
জি।
কোনো সংসার চালানোর পরে
দুই সংসারে টাকা দিতে হচ্ছে।
দু দু সংসার চালাই দিয়েছি আমি, যেভাবে চালাই দিয়েছি আমি মোটামুটি এক মাস যাওয়ার পর ভালো একটা স্যালারি আছে আমার, পাইছি, চাকরি পাইছি, চালাই দিয়েছি।
হুম। হুম।
আবার সে অসুস্থ, অনেক অসুস্থ, কি ব্রেস্টের ব্যথা, চিল্লাইয়া পাল্লায় শেষ,
হ্যাঁ, হ্যাঁ।
মানে ব্যথা কেমন ব্যথা, তোর আমার যখন ফোন দেয় তখন আর আমি আর থাকতে পারি না। তখন আমি কী করলাম, টাকা পাঠাইলাম, সে থেকে যাও যাও, টাকা পাঠাইলাম। আবার ওষুধ খেলে ভালো ওই দিন
হুম। ওষুধ সারলেই আবার ঝামেলা।
ওষুধ ওষুধ ছাড়লে আবার আরেক ঝামেলা।
ঠিক এ আপনাদের ফ্যামিলিতে ঝামেলা কখন হইলো এই বিয়েতে?
হ্যাঁ
এই বিয়েতে ঝামেলা কখন হইলো?
ঝামেলা আসতেছি আমি।
আসেন।
তো যখন হইলো ওষুধ খেলে ওষুধ খাইলো, তখন আমি এখানে গেছি প্রায় চার পাঁচ মাস ওই জায়গায় দেশে গেছি আমি, চার চার পাঁচ মাস হয়েছে গা। এর মধ্যে আমার আমার যে ফ্যামিলি আছে ও তো কিছু জানা লাইছে, জানো ওর ম্যানেজ করছি আমি, যেভাবে ওরা ম্যানেজ করে লাইছি আমি, মানে সয়নে বুঝতে আর ম্যানেজ করছি আমি। এটাই তুমি মানুষের কথা শুনিও না, মানুষ কত কথাই কয়, এর সাথে আমি চলছি ফ্রেন্ড হিসেবে বাস।
হুম।
আমার চলে আমি এখন শুনতে জানতে দেবো না কাউরে,
হুম। ওকে, তারপর?
আমারটা আমি আমি আমার বাবা আমি চালাই যাই।
জি।
আর হ্যাঁ আমি যা বলি তাই শোনে শুনে, যারা প্লাস্টিক করছে আমি যা বলি তাই শুনে, মাঝে মাঝে উল্টাপাল্টা করে, উল্টাপাল্টা করলেও মানে আমি ফোন দিলে সব শান্ত।
আচ্ছা। ঠিক আছে।
এর মাঝে মা বাবা হ্যাঁ মা বাবা হলে ঝগড়া লেগে যায় দুদিন পরে পরে, মা বাপে কত তুই ঘর থাকাতি না, তুই আমার করতে বাইরে জায়গা, তোর আমার কোনো জায়গা নাই। তো এই ফোন দিয়ে আমাদের কান্নাকাটি।
হুম।
আমার এই এবিলিটি নেই যে আমি অন্য অনেক রাখুন, কারণ আমি গিয়েছি এখন তিন চার মাস হয়েছে।
আমি আপনার কথা বুঝতে পারি না, মানে আপনি যে ল্যাঙ্গুয়েজ, যে ভাষায় কথা বলছেন, কোন এলাকার ভাষা এটা?
ব্রাহ্মণবাড়িয়া।
খুবই অস্পষ্ট, বোঝা যাচ্ছে না। তারপর মাস্ক পরা তো, ওই জন্য আমি বলছি গল্পটা ছোট করেন, কিছুই বোঝা যাচ্ছে না।
হুম। যখন তার মা, আমার হাজবেন্ড এই ওয়াইফের মা, তখন ওরে সাথে ওরে চিল্লাপাল্লা করে, চিল্লাপাল্লা করার পরে ওরে তুই করতে বাইরে থাকা।
হুম।
তো আমাদের ফোন দে, আমার কাছে ফোন দিলে আমি কি বলবো, আমি তো কিছু বলতে পারি না, কারণ আমি ওই সময় তেমন আমার আর্থিক অবস্থা তেমনটা ভালো না
জি।
যে আমি এর আলাদা একটা রুম নিয়ে রাখবো। আবার এর মধ্যে সে অসুস্থ অনেক,
হুম।
তো অসুস্থ অনেক অসুস্থ, তখন আমার হঠাৎ দুই মাস ধরে বেতন বন্ধ, বেতন দেয় না এখানে আমার
হুম।
দেয় না, আবার অসুস্থ হয়ে গেছে। তো অসুস্থ হয়ে গেছে, তো আমি বলছি একজন তো টাকা নিয়ে ধার নিয়ে হাসপাতালে যাও।
ঠিক আছে।
প্রায় তিরিশ হাজার টাকার মতো নিয়ে হাসপাতালে গেছে, সব চেক আপ করার পরে ক্যান্সার ধরা পড়ছে। তারপর একটা ট্যাবলেট একদম চোদ্দোশো টাকা, একটা ট্যাবলেট চোদ্দোশো টাকা,
হুম।
দিনে দুটো ট্যাবলেট খাওয়া লাগে। এভাবে নাকি তিন মাস ওষুধ খেতে বলছে ডাক্তারে। ওই সময় পঞ্চাশ হাজার টাকার মতো গেছে আমার।
হুম।
আমি তো আল্লাহ আল্লাহ করতেছি, নামাজ পড়তেছি, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছি, এখন আমি কি করবো? এতদিন তো যেভাবে আমি শেষ শেষ করছি এটারে, এখন আমি কি করবো?
জি।
হ্যাঁ তো ফোন দিয়ে কান্নাকাটি করতেছে আমার আমার কাছে, আমি তো সান্ত্বনা দিয়েছি, আমি তুমি টেনশন করো না, আমি আছি, আমি দেখো তোমার কিছু হইব না, আমি যেভাবে ম্যানেজ করবো যেভাবে পারি এমনি ওষুধ খাওয়াইতেছি।
হুম।
হঠাৎ আমার পুলিশে ধরে গেছে ওই দেশে,
হুম। তার মধ্যে আপনাকে আবার দেশে পাঠিয়ে দিয়েছে।
হঠাৎ পুলিশে, হ্যাঁ হঠাৎ পুলিশে ধরে পরে অনেক অনেকদিন প্রায় এক সপ্তাহ যোগাযোগ নেয়, অনেক কান্নাকাটি করতেছে। আমার পরিচিত যারা আছে তাদের কাছে ফোন দিতেছে,
পরে আপনার দেশে পাঠাইছে।
পরে আমার দেশে পাঠিয়ে দিয়েছে।
তারপর?
আমি দেশে আই বললাম, দেশে আসার পরে চিকিৎসা সব বন্ধ। এখন তো আমার আমার ওই দেশে প্রায় অনেক অনেকটা করে রয়েছে বেতন, দুই তিন মাসের বেতন আটকে রয়েছে, বেতন বেতন তো দেয় নাই, মানে আমি দেশে পাঠিয়ে দিয়েছি।
জি। হুম।
এখন অবস্থা তো বাড়িতে আসি, বাড়িতে আসার বাড়িতে অবস্থা বহুত খারাপ, মানে তখন ব্যথা ওঠে, ওই কিছুদিন আগে নিজের গলা নিজে কেটে লাইতে লইছিল, ব্যথার চোটে
ইস!
নিজের গলা নিজে কেটে লাইতে লইছিল।
ওহ!
আমার ফোন দেয়, আমার ফোন দিলে আমি এই দিকে দেখো আমার তো টাকা নাই আমার কাছে বর্তমানে, তুমি তো বাইরে গেছে বুঝতেছো আমার অবস্থাটা কি, আমি গেছি এক মাস থাকতে এক বছর থাকতে পারি না, আমার এভিডেন্স আছে আমি কবে দেশে আইছি, দেখাইতে পারবো আপনার আমি।
দরকার নেই, বল।
আমার কাছে ভিডিও আছে, আমি ছয় তারিখ দেশে এসে গেছে মাসের ছয় তারিখ সাত তারিখ মেবি।
হুম, দেশে আসার পরে কোনো ব্যবসা শুরু করছেন আবার?
না না এখন কোনো ব্যবসা করিনি। এখন আমি
তাহলে এই দুই সংসার কেমন করে টানতেছেন?
এখন আমি ওই যে ওই কিছু টাকা আইতেছে আমার ওই দেশ থেকে দুই তিন মাসের বেতন, এটা তো আমি আবার পাসপোর্ট করছি, হয়তো আমি আবার দেশে বাইরে যাবো, নাহলে একটা ব্যবসা দিব দুইটা।
হুম হুম ওনারকে অপারেশন করা হয়েছে ফাইনালি?
না না এখন এই ব্যথার মধ্যে এখন আমার আমি তো বলছি যে এখন তো আমার সংসার চালাতে অবস্থা খারাপ আমার, তো আমি ওর ওর চিকিৎসা কীভাবে পারবো করবো।
এখন এই ব্যথার মধ্যে আছে। আপনার এই লাইফ স্টোরি নিয়ে মানুষ যদি শিখতে চায়, কি শেখার আছে বলেন তো?
এখানে অনেক কিছু শিখার আছে, এখানে বাপ শিখার আছে, যারা বাপ মা, যারা বাপ মা বাপ মার উচিত ছিল মেয়ে অপরাধ করছে, মেয়েরে মাফ করে দেওয়া, মেয়েরা গাইড গাইড করে বাপ মার উচিত ছিল।
দুই,
দুই, যে ছেলেটা এই কাজটা করছে ওর মোটো উচিত এই কাজটা করা উচিত হয় নাই, একজন মেয়ের লাইফ ধ্বংস করে দিয়েছে, এই মেয়ে আজকে সবকিছু হারাইছে।
অবশ্যই।
আজকে আমি না থাকতাম ওর পাশে, ওর অবস্থাটা কি তোমরা চিন্তা করো।
কি হইতো, খুব সঠিক। তিন,
তিন তিন আমার মতো যারা আছে, আমি আমি যে রাইট কাজ করছি এটা এরকম না। আমি তো আমি ভাবছি যে আমি একটা ছেলে দুইটা বিয়ে করতেই পারে, স্বাভাবিক। একটা মেয়ে আমার দ্বারা যে একজন মেয়ে জীবন বাঁচে, আমি ওর হাতটা ধরি।
স্বাভাবিক কেন? মানে দুইটা বিয়ে কেন করতেই পারবে?
আমি তো আমি তো
আপনি তো একটা সংসারই চালাইতে পারতেছেন না, আপনি দুইটা সংসার দায়িত্ব কেমনে নেবেন?
আমি ভাবছি আমি বাইরে যাবো, বাইরে গেলে বসো।
যখন একটা সংসার ভালো মতো চালাবেন, বউয়ের অভিযোগ থাকবে না, তারপরে তো দ্বিতীয় বিয়ের অনুমতি।
হুম এখানে তো আমার এটা করলো, এটা আমার অন্যায়। এটা
ভবিষ্যৎ চিন্তা করে তো না যে আমি কি পারুম, আমি এক সংসার দেখতে পারতেছি, এইটা উপর্যুপরি আছে, আমি দ্বিতীয় জনের দায়িত্ব নিব। আপনি এটাই টানতে পারতেছেন, আপনি আরেকখান।
আমি ওর যে ওর যে অবস্থা, মানে নিশ্চয় একজন মানুষ নিশ্চয় না দেখলে
পৃথিবীতে আরো দুই সাতশো কোটি মানুষ আছে, সাতশো কোটি মানুষের তো অসুবিধা হচ্ছে না, ঝামেলা তো আপনি করতেছেন।
না না না, মানে আমি সবকিছু জানার পর আর আমি ঠিক রাখতে পারি নাই। আমি বলছি ঠিক আছে তোমার দায়িত্ব আমি নিলাম।
ঠিক থাকতে না পেরে তো সব ধ্বংস করছেন। আপনি ওই মেয়েটা আরেকটা জায়গায় বিয়ে হতে পারতো, সে তার দায়িত্ব নিতে পারতো, আপনি ওই মেয়েটার দায়িত্ব তো নিতে পারেন নাই।
এটিতে শিক্ষা মানুষের, তার জন্য তার জন্য আজকে আপনার কাছে আসা, এটা এই গল্প থেকে মানুষ অনেক কিছু শিখবো আমার আমার থেকে।
আপনি তো আপনার ফ্যামিলি দেখতে পারেন নাই, আপনার নিজের ব্যবসা নষ্ট করছেন। সঠিক, সঠিক। দ্বিতীয় বিয়ের আগে দশ হাজার বার চিন্তা করা উচিত এবং অবশ্যই প্রথম বউয়ের সাথে পরামর্শ করা উচিত।
অবশ্যই অবশ্যই
এছাড়া করলেই বিপদ।
অবশ্যই এই যে এটি তো বলছি, এটা থেকে শিক্ষার আছে অনেক কিছু, অনেক কিছু মেয়েদেরও শিক্ষার আছে।
সঠিক।
মেয়েদেরও যদি ওইরকম প্রবলেম ফেস করে পুলিশের কাছে যাওয়া উচিত, অথবা তার গার্ডিয়ান কাছে বলা উচিত যে আমরা এই এরকম করতেছে, এখন আমি কি করবো।
পুলিশের কাছে যাওয়া উচিত স্ট্রেট। এরম হয়েছে কি করবা? অপরাধ লুকাইলে সেটা বাড়ে, অপরাধ লুকাইলেই সেটা বাড়ে।
অপরাধ, এই যে একটা অপরাধ দোকান থেকে অনেক কিছু শেষ করে দিচ্ছে।
Thank you ভাই, আল্লাহ আপনার ভালো করুক।